সুপ্রভাত বন্ধুরা, আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে ট্রেন ধরে যাব বৈঁচি। বৈঁচি যাওয়ার জন্যে হাওড়া থেকে টিকিট কেটে নিলাম। ট্রেনের টাইম হচ্ছে আটটা পঁয়ত্রিশ। সকালবেলা বেরিয়েছি, চা না খেয়েই বেরিয়েছি। নাম হচ্ছে সঞ্চিতা রায় দাস। চা খেতে এসেছি এই দোকানে। এই দোকানের ভাই আমাকে দেখে বুঝতে পেরেছে যে কিছু ভিডিও বানাই হয়তো। আজ সিক্সথ এপ্রিল রামনবমী। আমি সঞ্চিতা, আপনারা দেখছেন সঞ্চিতা রায়দাস চ্যানেল। আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে। এখান থেকে আমি বৈঁচির উদ্দেশ্যে রওনা দেব। প্ল্যাটফর্মে ওই যে আমাদের ট্রেন, প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছি, এখন উঠে পড়ি। আমাদের ট্রেন পুরো পারফেক্ট টাইমেই ছেড়েছে, আটটা পঁয়ত্রিশ। ভালো রকম সিট নিয়ে বসে পড়েছি।
পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কালনার বৈদ্যপুর গ্রামটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য হিন্দু দেবদেবীর মন্দির। আমরা এখন যাচ্ছি সেই পবিত্র স্থান দর্শন করতে। আপনারাও থাকুন আমাদের সাথে।
সাংঘাতিক হাওয়া, কত পদ্ম ফুল, পদ্ম ফুলের চাষ হয়ে রয়েছে। পান্ডুয়া, পান্ডুয়া ক্রস করছি। এরপর আর তিনটে স্টেশন। এখন দাঁড়িয়ে রয়েছে বৈঁচি স্টেশনে। হাওড়া থেকে বৈঁচি স্টেশনের দূরত্ব হচ্ছে আটষট্টি কিলোমিটার। আপনারা যে কোনো বর্ধমান লোকাল ধরে এখানে চলে আসতে পারেন। স্টেশনটা বেশ বড়, বেশ লম্বা। ট্রেনটা কিন্তু গ্যালোপিং, তো স্টেশন তুলনামূলক কম দেয় অন্যান্য ট্রেনের তুলনায়। এইখানে কোনোদিনও আসিনি, এটা আমার প্রথম। প্ল্যাটফর্ম থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নেমেই ডান দিকে টোটো বা অটো এসব কিছু পেয়ে যাব। তো সেখান থেকে দেখি দরদাম করে তারপরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। তো চলো আগে স্ট্যান্ডে যাই। ভেবেছিলাম নেমে একটু কিছু ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করার মতন জায়গা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, হ্যাঁ, এখানে শুধু একটা চায়ের দোকান দেখছি। ঠিক আছে, দেখা যাক পরে যেখানে পাবো সেখানে খাবো। এখানে ঘোরার কি কি জায়গা আছে বলো? আর
এখানে ঘোরার জায়গা ওই তো ঠিক মতো রাখালতলা, রাখাল রাস্তাটা আর ওই মায়ের মন্দিরটা আছে।
রাখাল দাস, জগৎ গৌরী মাতা মন্দির। তা এই দুটো দেখাবে, তুমি কত নেবে বলো? এখান থেকে তোমার টোটো ভাড়া, তুমি রিজার্ভ টোটো যদি আমরা রিজার্ভ করে যাই তাহলে আমাদের কত পড়বে?
আমাদের আপ ডাউন আপনার পাঁচশো টাকা পড়বে।
আপ ডাউন মানে তুমি সারাদিন আমাকে ঘোরাবে, ঘুরিয়ে
ঘুরবো না, আপনাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে রেখে দেবো।
হুম।
আপনার টাইম হিসাবে আপনি বলবেন, আমি সেটা হিসাবে আপনাকে নিতে যাব।
তো আমরা টোটো রিজার্ভ করে নিয়েছি, আমাদের যাত্রা শুরু। কিছু দূর রাস্তাটা একটু এবড়ো খেবড়ো ছিল, তারপরে রাস্তাটা বেশ ভালো,
আজ আমরা এখানে এসেছি দুটি স্থান দর্শন করার উদ্দেশ্যে। পথে প্রথমেই পড়বে শ্রী জগৎ গৌরী মাতার মন্দির। সেই মন্দিরকে ঘিরে আছে একটি সুন্দর ইতিহাস। যদিও আমি টোটো করে আসার সময় জানতে পারলাম যে জগৎ গৌরী মাতার মন্দিরের গর্ভগৃহে মা এখন নেই, তাহলে তিনি কোথায় সেটা নিয়েও আছে একটি রহস্য।
দারুণ লাগছে হাওয়াটা, চারপাশটা পুরো একেবারে সবুজ ক্ষেত।
মন্দিরের রং, প্রবেশদ্বার একবার দেখুন, সেই পুরনো আদলের, লাল আর সবুজ রং করা। মন্দিরের চূড়াটার দিকে একবার দেখুন, সাপের মূর্তি করা।
আমি এখন জগৎগৌরী মাতার মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছি। চলুন মন্দিরের ভেতর প্রবেশ করা যাক।
এই গ্রামের এই প্রাচীন মন্দিরটি প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো একটি মন্দির।
এই জগৎগৌরী মাতা আসলে কে সেটা জানবো এনাদের কাছ থেকে। চলুন শুনে নি এনাদের মুখে কিছু কথা।
এনার নাম হচ্ছে নেত্যময়ী নেতা, নেতা ধোপানি। স্বর্গের দেবতাদের যিনি কাপড় কাচতেন, এনারই ওই ধার থেকে এনার পা ধরে বেহুলা গিয়েছিল স্বর্গে। নৃত্য গীতে দেবতাদের সন্তুষ্ট করে স্বামীর বর চেয়েছিল। তো নেতা সবাই নিয়ে গিয়েছিল বেহুলাকে, দিয়ে বেহুলার নৃত্য গীতে সন্তুষ্ট হয়ে গিয়েছিল দেবতারা। দিয়ে বলো তুমি কি বর চাও? বলে আমি কোনো বর চাই না, আমার মৃত স্বামীকে নিয়েইছি, তার প্রাণ বাঁচিয়ে দেন। কে করেছে? না আপনার পদ্মা, পালিত কন্যা পদ্মা মনসা। পদ্ম ফুলের উপর জন্ম হয়েছিল বলে ওকে পদ্ম পদ্মা মা বলে।
পদ্মাবতী, পদ্মা, তার মানে
এই সেই নেতা মা।
জগৎগৌরী মাতা আর কেউ নয়, মা মনসা। এই মন্দিরে মা মনসা এবং তার দিদি নিত্যময়ীর নিত্য পুজো হয়। কিন্তু এখন এই মন্দিরে গৌরী মাতা নেই, তিনি কোথায়? চলুন জেনে নিই একটু তিনি এখন কোথায় আছেন।
জগৎগৌরী মা বছরে ছত্রিশ জায়গায় ঘুরতে যায়, ছত্রিশটা গ্রামে। ঘোরা কমপ্লিট হয়ে বাড়ি ঢুকবে, তখন জগৎগৌরী মায়ের উৎসব এখানে আরম্ভ হবে।
আচ্ছা আচ্ছা, একটু কথা জিজ্ঞেস করি, ঘুরতে যাওয়ার ব্যাপারটা সেটা মানে কি কি পারপাসে, মানে এটার কি
বলুন। গ্রামের মঙ্গলের জন্যে গ্রামবাসীবৃন্দ এই জগৎগৌরী মাকে নিয়ে যায় প্রত্যেক বছর।
গ্রামবাসীদের বাড়িতেই থাকে?
না, গ্রামে বারোয়ারি থেকে গ্রামে মন্দির করা আছে মায়ের, ওই মন্দিরে গিয়েই বসে, ওখানেই পুজো আর্চা হয়, আবার ঠাকুর ব্যাক করে।
তাহলে থাকে কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
জগৎগৌরী মায়ের ঝাপান উৎসব আরম্ভ হয়।
ছাপান উৎসবটা তাহলে কখন হয়?
এবছর পড়েছে জুন মাসের পনেরো তারিখ, বাংলার পয়লা আষাঢ়।
ইনি বাইরে কোথাও যায় না, এখানেই থাকে।
আচ্ছা, সেই ইনি এখানেই থাকেন।
এনার বোন বাইরে বাইরে ঘোরে, ইনি তো এল্ডার সিস্টার।
নারকেলডাঙ্গার জগৎ গৌরী মাতার মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
জগৎগৌরী দেখে আবার টোটোতে বসলাম।
আমাদের পরবর্তী গন্তব্য রাখাল রাজা মন্দির। সাথে থাকুন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
তোমার ফোন নাম্বারটা দিয়ে দিও, তারপরে আমরা সময় মতো তোমাকে কল করব। তুমি কিন্তু মোটামুটি সেই সময়ের মধ্যে আসবে। আমি আমি এখন গোপাল দাসপুর রাখাল রাজা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মন্দিরের সামনে বেশ ভিড়। আজ রামনবমী, আজ একটু স্পেশাল উৎসব এখানে, তো আমি সেই কারণেই আরো এখানে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাই, আমি নিজেও দর্শন করি।
রাখাল রাজা মন্দিরের গেটটা দেখুন, সেটাও বেশ সুন্দর লাল রং করা। গেটের বাইরে অনেক রকম দোকান বসেছে, কিন্তু গেটের ভেতরে ঢোকা মাত্রই নানা রকম খাবারের দোকান দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। জমিদার গোপাল দাসের নাম অনুসারে এই জায়গাটির নাম হয় গোপাল দাসপুর।
ধন্যবাদ। নুন চিনি লেবু দিয়ে শরবত। আমি আমার টুপিটা আনতেও ভুলে গেছি, তবে ছাতা এনেছি। এই ছাতাটা একটু ফুটিয়ে নিয়েছি ভাই, নাহলে হচ্ছে না, প্রচণ্ড রোদ। তো অটো থেকে নেমে আমরা এখন ভেতর দিকটা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। অন্যান্য দিন অটো ভেতরে ঢোকে, আর আজকে স্পেশালি অ্যালাউ না, বাইরের অটো এখানে ঢুকছে না। তো আমাদের অটোটা দাঁড়িয়ে রয়েছে। আমি ফোন নাম্বার নিয়ে নিয়েছি ওর থেকে, প্রয়োজন হলে আমি ওকে ফোন করবো। আর যদি আমরা এখান থেকে অন্য অটো পেয়ে যাই তাহলে আমি অন্য অটোতে চলে যাব। ওর যা প্রাপ্য সেটা আমরা মিটিয়ে দিয়েছি। সাংঘাতিক ভিড় এখানে এখন।
আমি এখন রয়েছি রাখাল রাজা মন্দিরে। স্থানীয় মানুষের মতানুযায়ী রাখাল রাজা তাদের কাছে আশীর্বাদ স্বরূপ, তার কৃপাতেই নাকি এই গ্রামের শ্রীবৃদ্ধি। আজ রামনবমীর দিনে তাদের মধ্যে কি উচ্ছ্বাস দেখুন। আজকের দিনে আবির দিয়েই ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে, কোনো রকম কোনো ফুল বা ধূপ ধুনো এরকম কিছু দেখলাম না। এই মন্দিরে রাখাল রাজার নিত্য পুজো হয়, নিত্য ভোগ হয়। প্রতিদিন একশো জনের মতো মানুষ এখানে ভোগের প্রসাদ গ্রহণ করতে পারে। চলে আসলাম আমি গিরি গোবর্ধন মন্দিরের কাছে।
হ্যাঁ, আমার হাত পুরো গেল।
ঠিক আছে, এখানে হাতটা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ,
এত মানুষের সমাগমের মধ্যে এই ঠাকুরমশাইয়ের কাছ থেকে আমি জেনে নিলাম এই রাখাল রাজা মন্দিরের কিছু ইতিহাস।
এত গল্প শুনতে পারবি?
যতটা সম্ভব যতটা সম্ভব আপনি আমাকে একটুখানি বলুন।
চারিদিকে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, তাই ওনার কণ্ঠস্বর আমি এখানে আর দিলাম না। তাহলে এবার বলি শুনুন, রাখাল রাজা কে ছিলেন। কাটোয়ার কাছে খাটুন্দি নামক গ্রামে রামকানু গোস্বামী নামে এক ব্রাহ্মণ সস্ত্রীক বাস করতেন। তার ঘরে ছিল তার কুলদেবতা গোপীনাথ। তাদের তৃতীয় পুত্রের নাম হলো রাখাল। এই রাখালের মৃত্যুর পিছনেই আছে এক রহস্য। রামকানু তার কুলদেবতা গোপীনাথের নিত্য পুজোর জন্যে তার ঘরের সামনে একটি ফুল গাছ পুঁতেছিলেন। তার ছোট ছেলে রাখাল রাজ একদিন খেলার ছলে সেই গাছটিকে উপড়ে ফেলে নষ্ট করে দেন। তারপর রামকানু বাড়িতে এসে যখন দেখেন তার পুঁতে দেওয়া গাছটি আর নেই, মরে গেছে, তখন সে বাড়ির সকলকে জিজ্ঞাসা করেন, কিন্তু তিনি কারোর কাছে কোনো উত্তর পেলেন না। তাই তখন তিনি ভীষণ ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন, বললেন যে এই গাছের ক্ষতি করেছে তিন দিনের মধ্যে তার মৃত্যু হবে। পরে তিনি ধ্যানে বসে জানতে পারলেন যে তিনি তার অজান্তে তার তৃতীয় পুত্রকে এই অভিশাপ দিয়ে ফেলেছেন।
মন্দিরে গিয়ে যখন তপস্যায় বসলেন, দেখলেন যে উনি ওনার ছোট ছেলেকে অভিশাপ দিয়েছে।
ও হো, মানে উনি না জানাই তো অভিশাপটা দিয়েছিলেন।
হ্যাঁ।
বাবা হয়ে নিজ হাতে ছেলের সৎকার করে তিনি মনের দুঃখে গৃহত্যাগ করে বৃন্দাবন যাওয়ার সিদ্ধান্ত নিলেন। চলতে চলতে ক্লান্ত হয়ে এক কদম গাছের তলায় বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়লেন। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে স্বপ্নাদেশে জানান যে তাকে পাওয়ার জন্য বৃন্দাবনে যাওয়ার কোনো দরকার নেই। এই গ্রামের মধ্যেই একটি পুকুর আছে, তার নাম যমুনা। সেই যমুনা পুকুরে একটি নিম কাঠ ভাসছে। সেই নিম কাঠটি নিয়ে রাখাল রাজার মূর্তি গড়তে হবে, আর সেই মূর্তি মন্দিরে প্রতিষ্ঠিত করে তার পুজো করতে হবে। আজ এই পবিত্র পুষ্করিণীর জল মাথায় ছেটানোর সৌভাগ্য আমারও একটু হলো। বংশ পরম্পরা ধরে আজও এই রাখাল রাজার পুজো হয়ে চলেছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, প্রণাম করি একটু। এখানে এসে আমি ট্রাই করলাম দু দুবার যে মূর্তিটা দেখবার, কিন্তু এতটাই ভিড় যে আমি মূর্তিটা দেখতে পারলাম না। তিনটের সময় বিগ্রহটা নিয়ে বেরোবে, তারপর ওইখানে সামনেই খেলা হবে, মানে আবির খেলা হবে সেরকমই শুনছি। দেখা যাক কতটা কি হয়। তো আমি অধীর অপেক্ষায় বসে আছি সেই সময়টার জন্যে।
তোমরা জাস্ট দেখো, দেখো একবার কি ভীষণ ভিড়, কি উত্তেজনা, চারিদিকে লোক ঠিক ঠিক করছে। রাখাল রাজাকে বার করা হবে এখনই, তারই অপেক্ষা করছে সবাই।
পুরো কি অবস্থা ভিড়ের মধ্যে, এইরকম অভিজ্ঞতা আমার আগে কোনোদিনও হয়নি। রং খেলেছে যখন বাড়িতে তখনও এরকম অভিজ্ঞতা হয়নি। কি অবস্থা, এখন আমি বাড়ি যাবো কি করে, কি থাকবে? আরে বাস মুখের কি অবস্থা হচ্ছে কে জানে। তবে যাই হোক, চরম উত্তেজনা এখানে, মানে সেটাই একটা বেশ ভালো লাগলো যে এখানকার লোকজনদের মধ্যে যে একটা আনন্দটা, এটা দেখতে বেশ ভালো লাগে, এটার একটা অদ্ভুত আনন্দ আছে। তো সেটা দেখবার জন্যই আসা আমি। চলো এবার দেখি কোথাও জল টল পাই যদি ফ্রেশ হওয়ার চেষ্টা করবো। কতটা ফ্রেশ হতে পারবো জানি না, যতটা সম্ভব ফ্রেশ হবো, তারপরে বাড়ির পথে রওনা দেবো। মেলা এখন চলবে অনেকক্ষণ, মানে রাত অব্দি চলবে, তাই না দাদা? রাত অব্দি চলবে। অন্য সময় অন্য সময় মেলা থাকে না, মানে মেলা তো থাকেই না, আর সন্ধ্যের পর বন্ধ হয়ে যায়।
ভক্তি ভরে চরম উত্তেজনা নিয়ে এইরকম একটা পুজো, এরকম একটা দোল উৎসব যে এখানে হয় সেটা আমার সত্যিই জানা ছিল না। জানতে পারা মাত্রই আমি এখানে আসলাম। এখানকার স্থানীয় বাসিন্দারা আজও মনে করেন যে প্রতি সন্ধ্যায় এই মন্দিরে রাখাল রাজা ঘুরে বেড়ায়, তার আত্মা এখানে এখনও বিরাজমান। সরল সাদা গ্রামবাসীর এই উত্তেজনাপূর্ণ ভক্তি বা ভক্তি মিশ্রিত উত্তেজনা যদি দেখতে হয় রামনবমীর দিন অবশ্যই চলে আসুন এখানে। আমি সঞ্চিতা, আজ তবে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।